টাকা দিয়ে বাংলা কেনার দিন শেষ, টাকা দিয়ে প্রতারণা হওয়ার দিন শেষ, প্রতারণা হওয়ার দিন শেষ, টাকা দিয়ে বাংলা কেনার দিন শেষ ভাই। প্রতারিত হওয়া লাগবে না, বাংলা কেনা লাগবে না ভাই। এমন এক কম্পিউটার নিয়েছি ভাই, টাকা দিয়ে কি কিনেন ভাই? এগুলো কি ভাই? এই দেন ক্যাত ক্যাত করে ভাই ফাইরে ফাইরে যাইতেছে ভাই। এই জিনিস রাখবো না ভাই, এই জিনিস পালা, এই জিনিস পালা, বাংলার দিন শেষ ভাই।
ভাই শাহিন ভাই, মানুষ এগুলো না কিনলে কি কিনবে সেটা বলেন।
নিয়েছি জগৎ বিখ্যাত চায়না কম্পিউটার, জগৎ বিখ্যাত চায়না কম্পিউটার নিয়েছি ভাই, যেটা এখন সবার বাসা বাড়ি থাকবে, সবাই নিবে একটা একটা করে। দাম থাকবে একবারে অর্ধেক দামে, যেটা সবাই কিনার সাথে থাকবে।
আচ্ছা,
যে কিনবে না সে ঠকবে, যে কিনবে সেই জিতে যাবে। আর শীতে বাপ ডাকতে বাধ্য হবে এমন কম্পিউটার নিয়ে এসেছি, একদম ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের উন্নত মানের হোটেলের যে কম্পিউটারগুলো ছিল এবারে সেগুলো নিয়ে এসেছি ভাই বাজারে ভাই।
তো কাস্টমার সবাই তো আসতে পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা ভাই?
ভাই একবার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন, একবারে হোম ডেলিভারি ঘরে বসে প্রোডাক্ট নেবেন ভাই।
আচ্ছা, হোম ডেলিভারি নিতে পারবে? অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না, কালেকশন দেখবেন এক টাকা দেওয়া লাগবে না।
এক টাকাও দেওয়া লাগবে না। না দেখান ডিজাইন, দেখান ডিজাইন দেখান।
আর কালেকশন দেখলে তো ভাই মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ দর্শক দেখুন।
এই যে একটা দেখেন না ভাই, সাইজ থাকবে কি জানেন?
হ্যাঁ
সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, যেখানে তিনজন চারজন মানুষ অনায়াসে থাকতে পারবে।
ভাই আরও কিছু ডিজাইন দেখাবেন।
এই এক কম্পিউটার ভাই আপনার বাসা থাকলে আপনার বাসা ভাই প্রতিদিন ভাই ফুলের সরাসরি ফুলের বাগান হয়ে যাবে ভাই। আর এগুলোর সাইজ থাকবে হচ্ছে সম্পূর্ণ কিং সাইজ,
দর্শক এগুলা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারি। আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব, আমাদের সাথেই থাকবেন ভাই। কিছু ডিজাইন দেখিয়ে দিবেন, পরপর কিছু ডিজাইন দেখিয়ে দিবেন।
সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ সাত ফিট বাই আট ফিট, যেখানে তিনজন চারজন মানুষ অনায়াসে থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেকে বলতে পারবে ভাই ক্যামেরাতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই প্রিন্ট থাকবে কিনা, এই প্রিন্ট ওয়াশ করলে চলে যাবে কিনা। এই প্রিন্টের ভাই দশ বছরের কিন্তু গ্যারান্টি থাকবে ভাই।
দর্শক আপনারা সামনাসামনি যদি দেখেন আরও সুন্দর দেখা যাবে, ক্যামেরার থেকেও আরও সুন্দর দেখতে পারবেন আপনারা।
ক্যামেরাতে যেটা দেখতেছেন এটাতে আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ
আর ভিতরে যে ওইটা যেটা দেখছেন পাতলা ফাইবার দেখছেন না ভাই, এটার ভিতরে থাকবে হচ্ছে সম্পূর্ণ টেন আউন্সের ভাই, সম্পূর্ণ মোটা আউন্সের ভিতরে কিন্তু আপনার এ থাকবে, কম্পিউটার থাকবে।
হুম হুম আচ্ছা, মোটা ফাইবার আর কি।
এই যে দেখেন কতটা মোটা, এটা থিকনেসটা যদি দেখাই।
হুম হুম আচ্ছা
আর এটা হচ্ছে দেখেন বাইরের কলা পাতা বলে এটাকে, এটা কতটা সুন্দর কতটা আকর্ষণীয়। আরো একটা দেখেন না ভাই কতটা সুন্দর কতটা গর্জিয়াস ভাই, সবার পছন্দের কালার ভাই এই জিনিসটা ভাই। এগুলো সবগুলো দেখবেন উপরে উঁচু উঁচু করা আছে, এগুলো সাইড দিয়ে হচ্ছে সবগুলোতে হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই আছে, যার কারণে সেলাই উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না, যেটা আউটসাইড ইনসাইড সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে।
হুম। আর শাহিন ভাই, শীতের দিনে কিন্তু ধোয়া ধুয়ের একটা ঝামেলা, শুকাতে চায় না।
জি ভাই।
আপনার কাঁথা ধুয়ে দিলেও দুই তিন দিন লাগে শুকাতে। এক্ষেত্রে আপনার এইটা কতদিন লাগবে ভাই?
ভাই আমরা দেখি যে আমাদের দেশে প্রচলিত দেশের ল্যাপ কম্বলটা ইউজিংটা বেশি হয়, কিন্তু দেখা যায় যখন শীতে যখন বেশি চলে আসে, আবহাওয়াটা যখন একবার অতিরিক্ত মাইনাস ডিগ্রি শীত যখন পড়ে, তখন দেখা যায় ভাই একটা কম্পিউটার ওয়াশ করলে তিন দিন চার দিন পাঁচ দিনও কিন্তু শুকায় না ভাই।
হুম
আমাদের এই কম্পিউটারগুলোর ভিতরে যেহেতু পেট্রোলিয়াম ফাইবার আছে, এই ফাইবার ফাইবারের ভিতরে কোনো ধরনের কিন্তু পানি ধরবে না, যার কারণে হচ্ছে আউটসাইড ইনসাইডের যে কাপড়টা আছে টুইল কটনের কাপড়টা শুকাতে যতক্ষণ পর্যন্ত সময় নেবে ততক্ষণ জাস্ট হচ্ছে আপনি বলতে পারেন যে এক ঘন্টা বা দেড় ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। দেখা যায় শীতকালে বাবুরা প্রস্রাব করে দেয়, পানি পড়ে, তাই একটা হ্যাসাল হয়ে যায়।
হুম
এই হ্যাসেলের বিকল্প, এই হ্যাসেলের সমাধান কিন্তু এই এক কম্পিউটার কিন্তু আপনাকে দিতে পারবে। দেখতেছেন কতটা সুন্দর ভাই এই কম্পিউটারটা ভাই।
তো দর্শক আমরা আরও কিছু ডিজাইন দেখাবো, আর অবশ্যই আমরা প্রাইসটা বলে দেবো, আমাদের সাথেই থাকবেন। যারা স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করেন, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন স্কোয়ার বক্সের ভিতরে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইন, আপনারা এগুলো নিতে পারবেন।
আপনি দেখবেন যে ল্যাপ কম্বলের ভিতরে কিন্তু একটা উমানো গন্ধ থাকে, একটা উমানো একটা গন্ধ, লং টাইম ইউজ করলে, হ্যাঁ লং টাইম ইউজ করলে উমানো গন্ধ থাকে, হ্যাঁ ববলিম উঠে আঁশ উঠে।
হ্যাঁ, আবার ভাই সুতা সুতা ওরে দেখা যাচ্ছে নাকে ঢোকে মুখে ঢোকে। হ্যাঁ
কিন্তু এটাতে দেখেন এই যে কোনো ধরনের আপনি ক্যামেরা দেখেন কোনো ধরনের আঁশ উঠবে না, কোনো ধরনের ববলিম উঠবে না, সম্পূর্ণ সফট কাপড় থাকবে।
হুম হুম আর একটা কম্বল ভালো মানের মোটামুটি কম্বল কিনতে গেলে ভাই চার পাঁচ হাজার টাকা লাগে, বেশি
চার পাঁচ হাজার টাকা লাগছে, আমরা অর্ধেক দামে দিয়ে দেবো ভাই। আর কয়েকটা কালেকশন থেকে আমরা প্রাইসটা বলে দেবো ভাই। এই যে আরো একটা দেখেন ভাই, মাথা নষ্ট করার ভাই, একটার থেকে একটা আপনি পালাতে পারবেন না ভাই, সবগুলো সেরা কালেকশন এবং সবগুলো ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশন কিন্তু, যে সামনে ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের লেটেস্ট কালেকশনগুলো কিন্তু আমাদের আরো এক মাস পর আসার কথা ছিল, এগুলো কিন্তু চলে আসছে বাজারে ভাই।
ভাই। হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। হুম
দাম থাকবে কত জানেন ভাই? একটা নিলে পঁচিশশো টাকা, যেগুলো যখন কোন কোন শীত চলে আসে তখন চার হাজার পাঁচ হাজার টাকা দিতে পারি না, কিন্তু এখন যারা পারচেস করবে আগামী সাত দিনের জন্য, একটা নিলে পঁচিশশো, দুইটা নিলে পাঁচ হাজার, তিনটা নিলে আরও ডিসকাউন্ট থাকবে, তিনটা নিলে সাত হাজার টাকা, এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট নেবেন।
হুম হুম তো দর্শক যারা সাদা পছন্দ করেন, দেখুন সাদার মধ্যে অনেক সুন্দর একটা কালার। আরও কিছু ডিজাইন আমরা দেখাবো ভাই। এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন,
প্রাইস ভাই একটা নিলে পঁচিশশো টাকা, দুইটা নিলে পাঁচ হাজার টাকা, তিনটা নিলে সাত হাজার টাকা, একদম সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে।
মানে যত বাড়াবে তত ডিসকাউন্ট, যত পিস বাড়বে তত ডিসকাউন্ট দর্শক।
এই যে আমি যদি এটা মলিনতা, আমি যদি এটা সফটনেসটা একটু দেখাই, এই যে দেখেন আমি এই যে এটা করলাম, এই যে দেখেন সফটনেসটা দেখেন, এই যে কতটা তুল তুলে কতটা নরম, দিলে কিন্তু ডেবে যায়, দিবেন ডেবে যাবে।
হ্যাঁ হুম
আর প্রত্যেকটা কম্পিউটারের সাথে কিন্তু এরকম একটা কিন্তু আপনার কিউট ব্যাগ থাকবে কিন্তু, সাথে আমরা ডেলিভারির সময় আরও একটা এর সাথে, হ্যাঁ এর সাথে আরও একটা বস্তাও কিন্তু আমরা অ্যাড করে সুন্দরভাবে র্যাপিং করে কিন্তু আমরা আপনার বাসায় পৌঁছাবো।
হুম হুম এইভাবে আর কি ডেলিভারি হবে। হ্যাঁ তো দর্শক আমরা অনেক ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো আরও ডিজাইন দেখতে চাইলে আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ভাই যারা আসবে মার্কেটে তাদের তারা কিভাবে আসবে?
যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, দেখে নিতে চাচ্ছেন, তাদের তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস উত্তর বাড্ডা বিটিএ প্রিমিয়ার প্লাজার ফার্স্ট ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে ষোলো সি, শপ নাম্বার ষোলো সি।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দেব, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে রেখে দিবেন, তাহলে পরবর্তীতে আবার দেখতে পারবেন। আর যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের সাথেই থাকবেন। এই দেখুন একটার পর একটা সুন্দর সুন্দর ডিজাইন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ।